الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال رسول الله صلى الله عليه وسلم: احفظ لسانك. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. درود شريف পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে আজকে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সত্য সঠিক কথা বলো। অর্থাৎ কথা বলার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করো। দেখুন, মানুষ সামাজিক জীব, আর সমাজে চলতে গেলে প্রত্যেকটা মানুষ কথাবার্তা বলতে বাধ্য। এমন কোনো মানুষ নেই যে কথাবার্তা বলে না। কথাবার্তা ছাড়া থাকাটা কষ্টকর একটা বিষয়। তা আমাদের প্রত্যেকেরই কথাবার্তা বলতে হয়। তো কথাবার্তা বলার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করা, সতর্ক থাকা, সাবধান থাকা, আমার জবান দিয়ে এমন কোনো কথা বের না হয় যার কারণে আমাকে পরবর্তীতে অপমানিত হতে হয়। সেটা হতে পারে দুনিয়ায় অথবা আখিরাতে। অনেক মানুষ এমন কথা বলে তার নিজের কথার দ্বারা সে নিজেই অপমানিত হয়। এমনিভাবে পরকালেও অনেক মানুষ এই লাগামহীন কথাবার্তা বলার কারণে কিয়ামতের ময়দানে তারা অপমানিত হবে। এজন্য যে হাদিসে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহফাজ লিসানাক। যদিও শব্দগতভাবে অনেক ছোট একটা হাদিস, কিন্তু এর ব্যাখ্যা মর্যাদা অনেক অনেক বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহফাজ লিসানাক, তুমি তোমার জবানকে হেফাজত করো, তুমি তোমার জবানকে হেফাজত করো। আমাদের অনেক গুনাহ শুধুমাত্র জবানের দ্বারা হয়। এজন্য কথাবার্তা বলার কিছু আদব আছে, সেই আদবগুলো সব তো আর বলে শেষ করা যাবে না। কথাবার্তা বলার কিছু আদব কুরআন সুন্নাহর আলোকে আপনাদের সামনে আমি পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা বলার যে আদব আছে, সর্বপ্রথম আদব হলো সালাম দিয়ে কথাবার্তা বলা। কি দিয়ে কথাবার্তা বলা? সালাম দিয়ে কথাবার্তা বলা। সালাম দিয়ে কথা বলা মুস্তাহাব।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে উত্তম, আল্লাহ তাআলার কাছে সম্মানিত, যে ব্যক্তি সালাম দিয়ে কথা বলে, সালাম দিয়ে শুরু করে, প্রথমে সালাম দেয়। আমরা অনেক সময় মোবাইলে কথাবার্তা বলতে গেলে অথবা কাউকে যদি কোনো মেসেজ দেই, আমরা দেওয়ার সময় আমরা ব্যবহার করি হাই হ্যালো, এগুলো আমাদের এখন কালচার হয়ে গেছে। কথাবার্তা বলার ফোন দিই হ্যালো হাই, আবার লেখার ক্ষেত্রে মেসেজ দিচ্ছে হাই হ্যালো, হাই হ্যালো চলছে, হাই হ্যালোর দুনিয়া। একজন মুসলমান হিসেবে হাই হ্যালোর দুনিয়াতে থাকা ঠিক না। এজন্য আমরা যখন কাউকে ফোন দিয়ে কথা বলবো অথবা কাউকে মেসেজ দেব, তখন আমরা সালাম ব্যবহার করবো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এর দ্বারা আপনার সওয়াব হবে ছাড়া গুনাহ হবে না। সালাম একটা দোয়া, আসসালামু আলাইকুম, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আপনি তার জন্য দোয়া করলেন। হাই হ্যালো অনর্থক কথা, এর কোনো অর্থ নাই। এজন্য আমরা যখন কারোর সাথে কথা বলবো, এক নম্বর কথাবার্তা বলার আদব হলো সালাম দিয়ে কথাবার্তা বলা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপর আসুন কথাবার্তা বলার দ্বিতীয় আর একটা আদব হলো সদা সত্য কথা বলা, সদা সত্য কথা বলা। অনেক জায়গায় লেখা থাকে দেখবেন যে মিথ্যা বলে মানুষকে হাসানোর চাইতে সত্য বলে মানুষকে কাঁদানো ভালো। অনেকেই আছে মিথ্যা কথা বার্তা বলে মানুষকে হাসায়, কৌতুক করে, মজা করে। এজন্য বলা হয়েছে যে মিথ্যা কথা বলে মানুষকে হাসানোর চাইতে সত্য বলে মানুষকে কাঁদানো ভালো। মিথ্যার শুরুটা, মিথ্যার যে শুরু হয়, মিথ্যার শুরুটা মজাদার হলেও এর শেষটা হলো তিক্ততায় ভরা। আর খেয়াল করে দেখবেন সত্য যে জিনিসটা, সত্যের শুরুটা তিক্ত হলেও শেষটা মজায় ভরা। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য সদা সর্বদা সত্য কথা বলা। আপনার কাছে মনে হবে যে আমি এখন যদি সত্য কথা বলি তাহলে তো আমি বিপদে পড়ে যাব, এমনটা মনে হইতে পারে, কিন্তু সত্য কথা বলবেন, দেখবেন পরবর্তী রাস্তা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি যদি প্রথমে মিথ্যা কথা বলি, এক মিথ্যা ঢাকার জন্য আরো অনেকগুলো মিথ্যা কথা বলতে হয়, পরবর্তীতে এই জন্য বিপদে পড়তে হয়।
চমৎকার একটা ঘটনা কিতাবে লাগছে। ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, উনার জামানার উনি সবচাইতে বড় স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন, স্বপ্ন ব্যাখ্যা করতেন। তো এক লোক ওনার কাছে আসছে, আসার পরে বলতেছে, হুজুর আমি তো একটা স্বপ্ন দেখছি। তো কি স্বপ্ন দেখছি? আমি স্বপ্ন দেখলাম আমার হাতে একটা পেয়ালা আছে, হঠাৎ করে পেয়ালাটা ভেঙে গেল, পানিটুকু আমার হাতে রয়ে গেল। পেয়ালা ভেঙে গেছে কিন্তু পানি আমার হাতে অবশিষ্ট রয়ে গেছে, স্বপ্ন। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি এই স্বপ্ন দেখো নাই, তুমি এই স্বপ্ন দেখো নাই। তো লোকটা বলতেছে, সুবহানাল্লাহ, না হুজুর, এই স্বপ্ন তো আমি দেখছি, এই স্বপ্ন আমি দেখছি। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বললেন, যদি তোমার স্বপ্ন সত্য হয়, মিথ্যা হয়, যদি তোমার স্বপ্নটা মিথ্যা হয়, এর দায়ভার তোমাকে নিতে হবে। আর তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো যে তোমার কিছুদিন পর তোমার স্ত্রীর একটা বাচ্চা হবে, বাচ্চা তোমার স্ত্রী মারা যাবে, বাচ্চাটা বেঁচে থাকবে, বাচ্চাটা বেঁচে থাকবে কিন্তু স্ত্রী মারা যাবে। এখন তো ভয় পেয়েছে, আসলে এমন স্বপ্ন দেখে নাই। কিছু লোক আছে না, মোল্লা দেখলে একটু খুঁচাই একটু পরীক্ষা করে দেখি কি কয় হুজুরে, এরকম কিছু লোক আছে কিন্তু দেখবেন মাদ্রাসার পোলাপান দেখলে মোল্লা দিকে এদিকে টুপিটা কান্দে নিয়ে যায়, একটা পট্টি কদি দেখি মানে ভাবে যে মোল্লা মানুষ পাইছে, ওনার একটু খুঁচাই একটু পরীক্ষা করি, কি শয়তানি করে, এরকম কিছু লোক আছে। আসলে কিন্তু উনি স্বপ্ন দেখে নাই, বলছে মিথ্যা কথা। যখন তাবির করছে, ব্যাখ্যা করছে, এখন কয় হুজুর আমি তো এমন স্বপ্ন দেখিনি। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ বললেন যে এখন আর আফসোস করে কোনো লাভ নেই, যেটা সিদ্ধান্ত হয়ে গেছে। সত্যিই কিছুদিন পর দেখা গেল তার স্ত্রীর একটা সন্তান হয়েছে, সন্তানটা বেঁচে গেছে, স্ত্রীর সাথে সাথে মারা গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ তাআলা একজন জালিলুল কদর পয়গম্বর। তিনি যখন জেলে গেলেন, জেলখানায় গেলেন, ওই দিন হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে আরো দুইজন লোক, যুবক, তারাও জেলখানায় গেছে। জেলখানায় যে দুই যুবক গেল, এর মধ্যে একজন ছিল হলো বাদশার শরাব প্রস্তুতকারক, সে বাদশাকে শরাব তৈরি করে দিত। আর আরেকজন ছিল রুটি প্রস্তুতকারক, সে বাদশাকে রুটি বানায় বানায় খাওয়াতো।
ইউসুফ আলাইহিস সালাম যখন যখন জেলে গেলেন, তো ওনার ব্যাপারে তো এমনিতেই আগের থেকেই প্রসিদ্ধ হয়ে গেছে, উনি একদম আমানতদার, মানুষকে ভালোবাসে, মানে আরো যা যা আছে আর কি। এখন এই দুই যুবক একদিন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে আসছে, আসার পরে বলতেছে, হুজুর আমরা দুজন দুইটা স্বপ্ন দেখছি। একজন বলতেছে, আমি স্বপ্ন দেখলাম যে আমি আঙ্গুরের লতা, আঙ্গুর গাছ কিন্তু লতার মতো হয়, আপনারা দেখছেন কিনা জানি না, তা আমি আঙ্গুরের লতা মানে জমিনে বপন করলাম, লাগালাম, সেটার থেকে লতা বের হলো, আঙ্গুর ধরলো, আমি সেখান থেকে আঙ্গুর ছিঁড়ে আমি বাচ্চার জন্য এই শরাব তৈরি করতেছি, আমি এই স্বপ্ন দেখছি। আর আরেকজন যে রুটি প্রস্তুতকারক, সে বলতেছে, হুজুর আমি স্বপ্ন দেখলাম যে আমি কোথাও যাইতেছি, আমার হাতের ভিতরে রুটি আছে, ওই রুটি পাখিতে নিয়ে নিয়ে ঠুকে ঠুকে খাইতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম দুজনের স্বপ্নের ব্যাখ্যা করলেন। আসলে কিন্তু তারা স্বপ্ন দেখে নাই, ওই যে বললাম পরীক্ষা করা, আসলে স্বপ্ন দেখে নাই, কিন্তু পরীক্ষা করার জন্য আর কি এরকমই করছে। ওই ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা করলেন, একজনকে বললেন যে তুমি এই জেলখানা থেকে আগামী তিন দিন পর মুক্তি পেয়ে যাবা, মুক্তি পাওয়ার পর তুমি আবার আগের মতো বাচ্চাকে শরাব প্রস্তুত করে খাওয়াবা, তোমার স্বপ্ন ব্যাখ্যা হলো এটা। আর আরেকজন যে তারে বলছে, তুমি কিছুদিন পর তোমাকে শুলিতে চড়ানো হবে, শুলিতে চড়ায় মানুষ মারা হয় আর কি। তো বলছে যে তোমাকে কিছুদিন পরে শুলিতে চড়ানো হবে। এখন আসলে তো স্বপ্ন দেখে দেয়, এখন যখন স্বপ্নের ব্যাখ্যা করা হয়ে গেছে, এখন কয় হুজুর স্বপ্ন তো দেখি নাই, এমনিতেই বলছে। কুরআনুল কারীমের শব্দ সূরা ইউসুফের ভিতরে আছে এই ঘটনা। আল্লাহ তাআলা বলছে যে কুদিয়াল আমরুল্লাযী ফীহি তাস্তাফতিয়ান। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে সিদ্ধান্ত যেটা হবার হয়ে গেছে, তোমরা যে বিষয়ে প্রশ্ন করছো ওই বিষয়ে সিদ্ধান্ত হয়ে গেছে, অর্থাৎ এখন যে ব্যাখ্যা করা হয়েছে এই ব্যাখ্যা এখন কার্যকর হবে। এজন্য এর থেকে যে নসিহত আমরা পাইলাম সেটা হলো স্বপ্ন না দেখে এরকম আন্দাজি আন্দাজি স্বপ্ন বলা ঠিক না। আর একটা হলো স্বপ্ন আজে বাজে লোকের কাছে বলা যাবে না, আজে বাজে লোকের কাছে বলা যাবে না। আপনি একজনের কাছে যায় বললেন আমি তো রাত্রে এই স্বপ্ন দেখছি, আ দেখছিস না তোর গরুটা কদিন ধরে অসুস্থ, তোর বাপ অসুস্থ, বোনটা কদিন ধরে হাসপাতালে পড়ে গেছে, এরকম কিন্তু আজগুবি কথা বলা কিছু লোক আছে। এজন্য আজে বাজে লোকের কাছে স্বপ্ন বলা ঠিক না। যারা আপনার ভালো চায়, কল্যাণ চায়, এমন মানুষের কাছে স্বপ্নের কথা বলা যে আমি এই স্বপ্ন দেখছি। তো আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম যে কথা বলার আদব, কথা বলার দুই নম্বর আদব হলো সদা সর্বদা সত্য কথা বলা, মিথ্যা পরিহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কথা বলার তিন নম্বর আর একটা আদব হলো কথা বলার সময় আওয়াজ কন্ট্রোল করা। কথা বলার সময় আওয়াজ কন্ট্রোল করা, অর্থাৎ কথা এমন জোরে না বলা যার দ্বারা একদম বিরক্ত হয়ে যায়, আবার এমন আসতেও না বলা যার দ্বারা শোনাই যায় না। বরং স্থান কাল পাত্র ভেদে, স্থান কাল পাত্র ভেদে কথা বলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই ব্যাপারে বলছেন, ওয়াকসিদ ফি মাশরিকা, তুমি তোমার চলার ক্ষেত্রে চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো। অর্থাৎ একদম অলস মানুষের মতো অলসতার সাথে এরকম হাঁটো না, আবার দৌড়াদৌড়িও করো না, মধ্যম পন্থায় তুমি হাঁটো। এর একটা উদাহরণ হলো, মানুষ যখন কোনো উঁচু জায়গা থেকে নিচের দিকে নেমে আসে, আমরা যখন কোনো ব্রিজের উপরে উঠি, ব্রিজ থেকে যখন নিচের দিকে নামি, ওই সময় চলার গতিটা যেমন থাকে ওরকম, একদম জোরেও না, একদম আস্তেও না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকসিদ ফি মাশরিকা, তুমি তোমার চলার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াগদুদ মিন সাউতিক, আর তুমি তোমার আওয়াজকে নিচু করো, তুমি তোমার আওয়াজকে নিচু করো। এখন আপনারা বলতে পারেন, আর শুধু আপনারাই না, বহু মানুষের একটা অভিযোগ যে হুজুররা এত জোরে কথা কয় কেন? আমরা তো আর মাঠে ময়দানে ওয়াজ করি নে, অল্প কিছু কথাবার্তা বলি। মাঠে ময়দানে যারা কথা বলে, ওয়াজ নসিহত করে, তাদের সম্বন্ধে অনেকেরই প্রশ্ন, হুজুররা এত জোরে কথা কয় কেন, আস্তে কইতে পারো না। এক নম্বর কথা হলো, আয়াতে কারিমার মধ্যে যে হুকুম করা হয়েছে, যে হুকুমটা হলো মানে এমনিতেই কোনো কাজ ছাড়া কথাবার্তা বলা, ওরকম কথা বলতে ওরকম নিয়ম নীতি অবলম্বন করার কথা বলা হয়েছে। ওয়াজ নসিহতের আলাদা নিয়ম আছে।
এখন আপনার বাড়িতে চোর ঢুকছে, আমার বাড়িতে চোর ঢুকছে, মনে করেন কথা কথা। এখন আমি যদি পিন পিন করে কই, আরে আমার বাড়িতে তো চোর ঢুকছে, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে না নাই? কি বলেন? ওই সময় বলতে বলতে আরে ঘরে চোর ঢুকছে, কে কোথায় আছো আসো। এখন ওই সময় আসতে আসতে কথা বলছে, কেউ শুনবে? মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ইমান আমল ধ্বংস করার জন্য শয়তান ধেয়ে আসতেছে। আপনার এই চোখ দিয়ে আপনি দেখতে পারতেছেন না, উলামায়ে কেরাম আপনি দেখতেছেন যে উম্মত ধ্বংস হয়ে যাইতেছে, উম্মতের ইমান আমল ধ্বংস করার জন্য আসতেছে। উলামায়ে কেরাম এই জিনিসটা দেখেই মানুষকে সতর্ক করতেছে, হে উম্মতেরা সাবধান হও। এছাড়াও অনেক রকমের যুক্তি আছে, কোরআন হাদিসেও দলিল আছে, এমনিতেও যুক্তি আছে। এমন কোন বৃহস্পতিবার যায় না যে দুই এক বাড়ি গান বাজনা হয় না। বিয়ের শাদী থাকে শুক্রবারে। আপনাদের দেশের অধিকাংশ বিয়ের শাদী হয় কি বারে? শুক্রবারে হয়, ভালো জিনিস আলহামদুলিল্লাহ। কিন্তু বৃহস্পতিবারে রাত্রে কি উদযাপন করা হয়? সারা রাত দেখছেন বলে আপনার ঘুমের কোনো ক্ষতি হইল না, সেদিন আপনার কোনো ঘুমের ক্ষতি হইল না। আর হুজুর আমার মাহফিল করবে, এটা আপনার খুব অসুবিধা হয়ে গেল। আরো এরকম কত রকমের কত কিছু হয়, সারা রাত মাইক বাজায়, তখন কোনো ক্ষয়ক্ষতি নেই। আর উলামায়ে কেরাম ওয়াজ নসিহত করবে, এতে বিরাট সমস্যা। এমন চিন্তা চেতনা আমাদের পরিহার করা উচিত, এমন চিন্তা চেতনা আমাদের পরিহার করা উচিত। উলামায়ে কেরাম অবুঝ না, তারা অশিক্ষিত মূর্খ না, তারা বোঝে যে কোন সময় কিরকম কথা বললে মানুষের লাভ হবে আর কেমন কথা বললে মানুষের ক্ষতি হবে। আমরা সারা জীবন কোরআন হাদিস শিখছি, শিখাইতেছি মানুষের ক্ষতি করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য শিখছি এগুলো। উলামায়ে কেরামরে ভুল বুঝবেন না। যদি কোনো ভালো ব্যাখ্যা থাকে, পরামর্শ থাকে, আদবের সাথে সেই পরামর্শ দেবেন। তারা তো অসচেতন না, অসামাজিক না, তারাও তো কোনো একটা সমাজে বাস করে। পরামর্শ দেবেন, ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুন। এরপরে কথাবার্তা বলার আর একটা আদব হলো অহেতুক কথাবার্তা বলা থেকে বিরত থাকা। অহেতুক কথাবার্তা বলা থেকে বিরত থাকা। মানুষের জবান দিয়ে যত কথা বের হয় মানুষের জবান দিয়ে যত কথা বের হয় সব কথা রেকর্ড করা হয়। সব কথা কি করা হয়? রেকর্ড করা হয়। কোনো মানুষ দুনিয়ার কোনো মেশিন দিয়ে রেকর্ড করে না, ফেরেশতারা রেকর্ড করতে থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষের জবান দিয়ে যত কথা বের হয় সব রেকর্ড করার জন্য, লেখার জন্য সদা সর্বদা ফেরেশতা প্রস্তুত আছে। এজন্য অহেতুক কোনো কথাবার্তা না বলা, যেটা আমার দুনিয়ায় দুনিয়ায় হোক বা আখিরাতে হোক আমার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কিতাবের মধ্যে ঘটনা পাওয়া যায়, অতীতকালে এক মহিলার ঘটনা লাগছে, ঘটনা আমি বলবো না, অনেক সময় লাগবে, যে এমন ঘটনা যে এক মহিলা চল্লিশ বছর যাবত, কত বছর যাবত? চল্লিশ বছর যাবত কুরআনুল কারীমের আয়াত দিয়ে কথা বলছে, অন্য কোনো কথা বলে নাই। চল্লিশ বছর যাবত সব কথা কোরআনের আয়াত দিয়ে কথা বলছে। এক একটা ভয়ে যে কিয়ামতের ময়দানে আমার আমল নামায় যাতে কোনো অহেতুক কোনো কথাবার্তা না পাওয়া যায়। যখন আমার আমল নামা খোলা হবে তখন দেখা যাবে সব কোরআনের আয়াত। এজন্য অহেতুক কোনো কথাবার্তা না বলা। কথা বলার আর একটা আদব হলো সত্য যাচাই করে কথা বলা। সত্য যাচাই করে কথা বলা। কথা একটা শুনছেন আর দই, ওই যে বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, যে শুনছেন চিলে কান রয়ে গেছে, চিলের পাঁচ পাঁচ দৌড়, কিন্তু কানে আসলে দেখে না যে কান আসলে আসে না নাই। এজন্য এরকম কথাবার্তা না বলা, সত্য যাচাই করে কথা বলা। আপনি শুনলেন আর বললেন, কই পাইছে ওটা? শুনছি। হ্যাঁ তুমি কই পাইছো? শুনছি। এই শোনার গোড়া যে কোন জায়গায় আল্লাহ তাআলাই ভালো জানে। এই শোনার শুরুটা যে কোথায় আল্লাহ ভালো জানে। এরকম সত্য যাচাই করে, যাচাই না করে কথা না বলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোন ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শোনে তাই করে, যা শোনে তাই বলে। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যা শোনে তাই বলে। চার দোকানে যাই বিশাল বড় মগমা জমা দেবো, এই মিয়া তুমি এই কথা কই পাইছো? শুনলাম সবাই কইতাছে, সবাই কইতাছে, কিন্তু আসলে আর কোনো গোড়াগাড়ি নাই, কিন্তু শুনছে, সবাই খালি শুনছে। এজন্য সত্য যাচাই না করে কথা না বলা। কথাবার্তা বলার আর একটা আদব হলো উত্তম সংবোধনে কথা বলা।
উত্তমভাবে সম্বোধন করা। আমি যদি উদাহরণ দিই আপনারা আবার রাগ করবেন কিনা জানি না। আমাদের সমাজে অনেক ভালো ভালো নাম, নামগুলো বিকৃত করে আমরা ডাকি। আর আমি উদাহরণ দিলে বলে না, মানে হুজুর মানে আমার এই সুন্দর নাম আব্দুর রশিদ, নামটা কি খারাপ না ভালো? কি বলেন? অনেক উত্তম নাম, আল্লাহর নামের সাথে মিলে। রশিদ আল্লাহ তাআলার একটা নাম, আব্দুর রশিদ, রশিদের বান্দা, অর্থাৎ আল্লাহ তাআলার বান্দা। এই নামটাকে আমরা কিভাবে ডাকি? আমি বলতে চাইতেছি না, আমি বলবো না সেটা। একজনের নাম আব্দুল কুদ্দুস, অনেক উত্তম নাম, আল্লাহর নামের সাথে নাম মিলিয়ে রাখা হয়েছে। আব্দুল শব্দ তো ব্যবহার করেই না, কুদ্দুসও কয় না, কি কয় আপনারা ভালো জানেন। এরকম এরকম শব্দ কাউকে সম্বোধন না করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা ইয়াগতাব ওয়ালা তানাবাজু বিল আলকাব, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তো তোমরা ওই মন্দ সম্বোধনে কাউকে ডাক দিও না। এই জিনিসটা আমাদের খেয়াল রাখে, এই জিনিসটা আমাদের সমাজে খুব কঠিন আকারে চলে। ভালো ভালো নাম, মনিরুল ইসলাম সুন্দর নাম, আরে বেকা করে কয়, আর কয়টা কইলাম, হ্যাঁ আমি যদি বেকা করে কেমনে কয় এটা দেখাইতে যাই তাহলে তারা হয়তো মনে কষ্ট পেতে পারে, কিন্তু আপনারা জানেন এরকম নামে কোনো সময় ডাকবেন না। তার তো একটা সুন্দর নাম আছে, সেটাও তাকে ডাকেন। নাম ফখরুল ইসলাম, সুন্দর নাম না, ফখরুল ইসলাম, ইসলামের গর্ব। তারে যে কেমনে ডাকে আমি আমি বলতে পারতেছি না। নাম ফখরুল ইসলাম, কিন্তু এটা কয় না, এমন একটা কয় তার মুখ দেওয়া না যাচ্ছে না। যাই হোক, এই বিষয়ে আমরা সতর্ক থাকব। এরপরে কথাবার্তা বলার ক্ষেত্রে পরনিন্দা না করা, অন্যের দোষ দোষ চর্চা করে না বেড়ানো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালা তাজাসসাসু, মানুষের গোপন দোষ তালাশ করে বেড়ায় না, মানুষের গোপন দোষ তালাশ করে বেড়ায় না। মানুষের অনেক গোপন দোষ থাকে, আপনি জানেন, কেউ জানে না, বা কেউ ভিতরে আছে, আপনি শুধুমাত্র আপনার কাজ উঠে যে ওই জামার তলে কি আছে, অনেক খোলা কেন, অনেক দেখলাম একটু দেখা দেখা কি লিখে, মানে পারলে তার জামা খুলে তারপরে রাস্তায় দেখে। মানুষের গোপন দোষ ত্রুটি অন্বেষণ না করে বেড়ানো। এরপরে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, আল্লাহ তাআলা বলেন আর পরস্পরে একে অপরের গীবত করো না, একে অপরের কি করো না, গীবত করো না। সর্বশেষ কথা বলার যে আদবটা আপনাদের সামনে বলবো সেটা হলো একাই কথা বলার মন মানসিকতা পরিহার করা। কোনো সভা সমাবেশে গেলে, সভা সমাবেশ মিটিংয়ে গেলে এক এক প্রকারের লোক আছে, খালি তারাই বলবে, শুধুমাত্র সেই বলবে, আর কেউ করতে দেবে না। এরকম লোক আছে দেখবেন, একটা মিটিংয়ে গেছেন, সভা সমাবেশে গেছেন, মাহফিলে গেছেন, হ্যাঁ এখানে কথা কইতেই গেছে একা একা, আর কেউ কথা বলার কোনো সুযোগ দিতে পারছে না।
এরকম জিনিসটা পরিহার করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় বড় সাহাবায়ে কেরামদেরকে ডাকতেন, তখন এই আব্বাস রাদিয়াল্লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ডাকতেন। আর ডাকার পরে বলতেন, যতক্ষণ পর্যন্ত রাসূলের সাহাবীরা কথাবার্তা বলা শুরু না করে এতক্ষণ পর্যন্ত তুমি কথা বলবে না। অর্থাৎ মুরব্বীদেরকে সম্মান করা, কথা বলার সুযোগ দেওয়া। অনেক লোক আছে একা একাই খালি কইব, আর কেউ কথা শুনবো না, এমন মন মানসিকতা পরিহার করা। যাই হোক, কথাবার্তা বলার কিছু আদব আপনাদের সামনে আমি পেশ করলাম, আলোচনা করলাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদেরকে সকলকেই আমল করার তৌফিক দান করুন। সবচেয়ে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই পড়েন।